পৃথিবীতে সবচেয়ে মূল্যবান সম্পদটির নাম কি জানো? সেটা হলো সুখ, যার ক্রেতা হয়তো সবাই, কিন্তু বিক্রেতা তুমি কাউকে পাবে না। কারোর প্রিয়জন হও, প্রিয়জন হওয়াটা ভালো, কিন্তু কারোর প্রিয়জন হতে গিয়ে নিজেকে তার প্রয়োজন করে ফেলো না। মনে রেখো, চা খাওয়ার পরে ভাঁড়ের জায়গাটা কিন্তু হাজার হোক ডাস্টবিনেই হয়। যে মাছের কাঁটা বেশি সে মাছের স্বাদও বেশি। তাই যে ব্যক্তি সৎ বেশি তার জীবনেই কষ্ট বেশি। যদি কেউ তোমাকে সন্দেহ করে তাহলে কখনো দুঃখ পেও না। মনে রেখো, সবাই সোনা বা হিরেকেই সন্দেহ করে যে সেটা আসল কিনা, কিন্তু কেউ লোহাকে কখনোই সন্দেহ করে না। অন্যের ভালো দেখলে যে হিংসে করে সে মানুষ নয়, সে মানুষের মতোই দেখতে কিন্তু প্রকৃতপক্ষে অমানুষ। জীবনের আসল শিক্ষা কি জানো? জীবনের আসল শিক্ষা হলো কোথায় থামতে হবে সেটা জানা, আর কোথা থেকে নিজেকে সরিয়ে নিতে হবে সেইটা সময় মতো জানা। সময় চলে গেলে এগুলো জানা আর না জানা দুই একই ব্যাপার। একদিন স্বপ্নরা জীবনকে প্রশ্ন করল, আমরা কবে সত্যি হব? জীবন হাসল এবং বলল, কখনোও না, কারণ তোমরা যেদিন সত্যি হবে সেদিন আমি মূল্যহীন হয়ে পড়ব। ধৈর্য ধরতে শেখো, কঠিন সময় চিরস্থায়ী নয়, সুসময় আসবেই আসবে। অন্যদের তুলনায় সফলতা যদি দেরি করেও আসে তবুও নিরাশ হইও না, কারণ ছোট বাড়ি তাড়াতাড়ি তৈরি করা যায়, কিন্তু প্রাসাদ বানাতে তো অনেকটা সময় লাগে, তাই না? সম্পর্ক তৈরি করার আগে নিশ্চিত হও যে তুমি তার প্রিয়জন নাকি প্রয়োজন। নরম মাটি একবার পুড়ে যদি ইট হয়ে যায়, তারপর যতই জল ঢালা হোক না কেন তা আর গলে না, বরং আরও বেশি শক্ত হয়ে যায়। তাই নরম মানুষের মনটা যদি আঘাত পেতে পেতে একবার শক্ত হয়ে যায়, তাতে তুমি যতই প্রলেপ লাগাও সে আর আগের মতো নরম হবে না। তাই সাবধান। বন্ধু, ভিডিওই বলা কথাগুলি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। এমন মোটিভেশনাল ইন্সপিরেশনাল ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে Sediner Katha-র সাথে থেকো। ভিডিওটি লাইক করো এবং শেয়ার করো। টাটা।